হুজুর একটু আমার আব্বার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো, ইসলাম কি ভাড়াটে ধর্ম নাকি?
যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় দশটি নেকি দেয়া হবে। তাহলে এখানে যে পড়লো সে সওয়াব পাবে। তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও।
আমরা কোরআন শরীফকে খতম করতে পারি কিনা ভাগ ভাগ করে করে, এক পারা এক পারা করে, পাঁচ পারা করে, তিন পারা করে, পরিবারের সদস্যরা মিলে ভাগ করব। এই ভাগ করে বন্টন করে পড়ার পদ্ধতি।
দশজন মানুষ যদি তিন পারা তিন পারা করে পড়ে তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয়?
এবারে এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে, এই তুই কতটুকু পড়েছিস রে? আমি এক পৃষ্ঠা পড়েছি। এই তুই? আমি পড়িনি, খালি আমি এরকম করছি। জি হুজুর বুঝতে পারেননি বিদ্যা কত।
এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্নাহ নয়।
একই দিনে হয়তো তিনটা চারটা খতমের ব্যবস্থা করা হয়, এটা একটা বেদাতি প্রথা।
আমরা দশজন এক খতম কোরআন পড়ে দিব, আমাদেরকে দুই ঘন্টা সময় এক খতম পড়ে দিব, আমাদেরকে তিন হাজার টাকা। এটা উজরত, এটা পারিশ্রমিক,
দিয়ে ব্যবসা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, যুগে যুগে কোন উলামায়ে কেরাম ভাড়া করে কোরআন খতম করেছেন এমন নজির ইসলামের ইতিহাসে নাই।
শরীয়ত সম্মত নয়, বেদাতি সিস্টেম।
জীবনে একটা কোরআনের আয়াত মহব্বতের সাথে পড়লে যে সওয়াব হবে, মরণের পরে এক কোটি হাফেজ দিয়ে এক কোটি বার কোরআন খতম করালেও সেই সওয়াব হবে না।
The right life is your.
যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে তার আমল নামায় দশটি নেকি দেয়া হবে। তাহলে এখানে যে পড়লো সে সওয়াব পাবে। তাহলে এখন বাড়িওয়ালা টাকা দিল ফাও। এখন প্রশ্ন, হুজুররাও কি সওয়াব পাইছে? আল্লাহ ভালো জানে। হুজুররা যদি সওয়াবের নিয়তে পড়ে নিশ্চয় হুজুর সওয়াব পাবে, আর যদি টাকার জন্য পড়ে তা শুধু টাকাটাই পাবে, সওয়াব পাবে না। এখন হুজুররা যে আইসা পড়তেছে তিন পারা করে করে, দশজনে তিরিশ পারা, সওয়াবের জন্য পড়ছে না টাকার জন্য পড়ছে, এটা হুজুরদের নিয়াতের উপরে আমরা ছেড়ে দিলাম। তারা যদি মনে করে যে আমরা সওয়াবের জন্য পড়ছি, কিছু টাকা দিলে দিল আলহামদুলিল্লাহ, না দিলে সুবহানাল্লাহ, এ নিয়ে কোনো ঝগড়া ফাসাদ নেই, তাহলে উনি সওয়াব পাবেন। আর যদি মনে করেন যে টাকাটাই আমার মুখ্য, তাহলে হুজুরও সওয়াব পাবে না, যে মরছে সেও পাবে না, সময়টাই নষ্ট।
আমাদের দেশে হুজুর ভাড়া করে আনে, হুজুরকে টাকা দেয় অথবা হুজুরকে খাওয়াবে একবেলা, এখন তারা নিয়ে কোরআন শরীফ খতম করাচ্ছে, সবাই মিলে কয়েকজন মিলে পড়তেছে, এরপরে এটা বক্সাই দিচ্ছে, এটা তো টাকা ভাড়া করার কারণে এটা জায়েজ হচ্ছে না, এক নম্বর কারণ। দ্বিতীয় সিস্টেমটা বেদাত, এই সিস্টেম তো শরীয়তে নাই। সেটা হচ্ছে প্রত্যেকে তার মতো করে আবাদত করবে এবং আল্লাহর কাছে এটা ওসিলা দিয়ে দোয়া করবে, আবাদত তো গ্রহণযোগ্য, সমস্যা নেই। সমস্যা হচ্ছে আরেকজনকে ডেকে এনে ইস্তিজার আল্লাহ তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জায়েজ মনে করেন না, হারাম বলেছেন। এই জন্য ভালো কাজের জন্য মানুষ ভাড়া করে আনা এটা জায়েজ নেই। তো এই সিস্টেমে হুজুররা কোরআন খতম করে কারো উপর সহজ বসিয়ে দেন, এটা আসলে শরীয়ত সম্মত নয়, বেদাতি সিস্টেম।
ইসলাম ভাড়াটে ধর্ম নয়। ইসলাম কি ধর্ম নয়? যে ভাড়া করে দোয়া করাতে হবে, যে হুজুর একটু আমার আব্বার জন্য দোয়া করে দেন তো, হুজুর একটু আমার আব্বার পক্ষ থেকে কোরআন পড়ে দেন তো। ইসলাম কি ভাড়াটে ধর্ম নাকি? আল্লাহর সাথে মানুষের সম্পর্কের জন্য কোনো মাধ্যম লাগবে? আল্লাহর কাছে চাইতে মানুষকে কোনো মাধ্যম লাগবে? যদি বিশ্বাস করেন মাধ্যম লাগবে, তাহলে এখন আপনি
হুজুর ভাড়া করে কোরআন খতম করা। আমরাও ছোটবেলায় গেছি মাদ্রাসায়, হুজুররা নিয়ে গেছে দশজন একসাথে তিন পারা তিন পারা ভাগ করে দিছে, সবাই খতম করছে, মুর্দার জন্য কবরে সওয়াব গোসানি করবে এবং তখন দশ টাকা দশ টাকা করে ভাগ করে সবাইকে ধরায় দিচ্ছে, পড়ে চলে আসছে। আচ্ছা, দশজন মানুষ যদি তিন পারা তিন পারা করে পড়ে তাহলে সেক্ষেত্রে কারোর কি খতম হয়?
হয় না। তাহলে এই যে আমল, এই আমলটা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না শিখিয়ে থাকেন, সে আমলটা আমি মন গড়া যদি করি তাহলে এর নাম হলো নকল আমল, বেজাল। আপনি আপনার মা বাবার জন্য কোরআন কারীম পড়েন, পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই সেটা ভালো কাজ, আপনার আত্মীয় স্বজন সবাই করেন, ভালো কাজ। কিন্তু সব জায়গায় টাকা দিয়া ভাড়াটিয়া লোক এনে দ্বীনের কাজ, ইসলামের কাজ, ইবাদতের কাজ, সওয়াবের কাজ করা যায় না। কিন্তু আমরা সেই কাজগুলো করি কি করি না? তো বেদাতের দ্বিতীয় অপকার হলো, ক্ষতি হলো, বেদাতের ফলে সুন্নাত সরে যায়। যেই ব্যক্তি বেদাতে অভ্যস্ত সে সুন্নাত থেকে মাহরুম হয়ে যায়।
আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন। তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর। হুজুর বলছেন যে এক ঘন্টা পরে যে কোরআন মাজিদ পড়া হয়ে গেছে, এক খতম। আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম, আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন। এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে, এই তুই কতটুকু পড়েছিস রে? আমি এক পৃষ্ঠা পড়েছি। এই তুই? আমি পড়িনি, খালি আমি এরকম করছিলাম। জি হুজুর বুঝতে পারেননি বিদ্যে কতটুকু বিপদ। বুখারী মুসলিমের হাদিস, তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে, আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এক শহীদ, দুই দানশীল, তিন হুজুর। বুখারী মুসলিম বাংলা মেশকাত বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দুই চারটা হাদিসের পরে। আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন। ওই যে আল্লাহ রাসূল বললেন হুজুরকে জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা বের হয়ে ঝুলবে। তখন হুজুর ভুঁড়ি নিয়ে ঘুরতে থাকবে, গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে। তখন জাহান্নামীরা এসে বলবে, মালা হুজুর ব্যাপারটা কি, আপনি কেন এখানে? আমরা তামরুল বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন, মন্দ দেখে নিষেধ করছিলেন। হুজুর তখন বলবে কি করি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। বুখারী মুসলিম।
কোরআন খতম দেওয়ার জন্য হাফেজদের ঠিক করে নিয়ে আসা হয় বা গ্রামের আলেমদেরকে নিয়ে আসা হয় রমজান মাসে, তাদেরকে দামি ইফতারি খাওয়ানো হয়। পাঁচজন সাতজন দশজন আসলেন, এসে ওই বাড়িতে মাইয়েতের নামে খতম করিয়ে ভালো ইফতারি দিয়ে প্রত্যেককে কিছু সম্মানী দিয়ে বিদায় করা হয়। দেখা যাবে যে ওই বাড়ির মালিক সহ ছেলে সন্তান স্ত্রী কেউই কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু ভাড়াটে হাফিজদেরকে ইমামদেরকে নিয়ে এসে খতম দেয়। দেখা যাচ্ছে যে পনেরো জন মিলে দুই প্যারা করে পড়লে তিরিশ পারা হয়ে গেল। আবার এখানে আধা ঘন্টার মধ্যে ফাঁকি দিয়ে পড়ে এক খতম হয়ে গেল, এটা শেষ হয়ে আর এক বাড়িতে চলে যায়। মানে একই দিনে হয়তো তিনটা চারটা খতমের ব্যবস্থা করা হয়। এটা একটা বেদাতি প্রথা, এটা দলিল দ্বারা প্রমাণিত না, বরং যিনি পড়বেন তিনি নেকি পাবেন, এটা আপনাকে আমাকে উপলব্ধি করতে।
ছয় ঘন্টা আট ঘন্টা হাফেজ এনে কোরআন খতম দেওয়া হয়। এই পদ্ধতিতে আল্লাহ রাসূলের জামানায় ছিল না। কোরআন আপনি নিজে পড়বেন, কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোনো দরকার নাই। আপনি নিজে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানায় দিবে কে?
আচ্ছা, আপনারা একটা উত্তর দেন তো, বিষ্ণু ইসা ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি বাসত না কম বাসত? খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে সাহাবাদেরকে নিয়ে কোরআন খতম হয়েছে? হয় নাই। ফাতেমাতুজ জোহরা উনি আগে মারা গিয়েছেন, সাইয়েদনা আলী ইন্তেকাল করেছেন পরে, হাসান হোসেন বেঁচে ছিল, উনি কি ওনার আম্মার জন্য কোরআন খতম করেছে এইভাবে? না। প্রচলিত এই পদ্ধতিতে কোরআন খতম করা এটা সুন্নাহ নয়।
যেটা আমরা জেনে বুঝে আমল করি, যেটা আমল করতে পারি না এটা মূলত সওয়াব না। কোন জায়গায় জন্মেছি, কোন বারে জন্মালাম, কোন বারে মরলাম, এর ভিতরে কোনো ফজিলত নেই। যদি ভালো মানুষ হয় তাহলে ওটা একটু ভালো। আসল হলো যেটা আমরা করি, খুব সহজ বুঝে রাখেন, জীবনে একটা কোরআনের আয়াত মহব্বতের সাথে পড়লে যে সওয়াব হবে, মরণের পরে এক কোটি হাফেজ দিয়ে এক কোটি বার কোরআন খতম করালেও সেই সওয়াব হবে না। খুব ভালো করে বুঝতে হবে আমাদের। আল্লাহ আপনার নিজের আমল দেখবেন ভাই, নিজের মনের ব্যথা দেখবেন, পরের দিয়ে পার হওয়া যাবে না কখনো। কাজেই আমরা কোরআন না পড়ে ঠকে যাচ্ছি।
আমরা দশজন এক খতম কোরআন পড়ে দিব, আমাদেরকে দুই ঘন্টা সময় এক খতম পড়ে দিব, আমাদেরকে তিন হাজার টাকা দিবে। এটা উজরত, এটা পারিশ্রমিক, এটা হারাম। কারণ সে সময় নির্ধারণ করলো, টাকা নির্ধারণ করলো। যিনি খতম তারাবি পড়ান তিনি এসে যদি আগে চুক্তি করেন আমি সাতাশ রমজান পর্যন্ত তারাবি পড়াবো, আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, এটা হারাম। সে সময় নির্ধারণ করলো, টাকা নির্ধারণ। সময় নির্ধারণ ছাড়া, টাকা নির্ধারণ করা ছাড়া যদি আল্লাহর হস্তে তারা এসে তারাবি পড়ায় বা কোরআন খতম করে দেয়, সময় নির্ধারণ না করে, টাকাও নির্ধারণ না করে, যাওয়ার সময় যদি বাড়িওয়ালা এক লাখ টাকাও হাতে দেয়, সেটা উজরত নয়, সেটা হাদিয়া।
শারীরিক ইবাদত নিজের গুলাই সওয়াব হয়, আরেকজনকে দিয়ে করানো হয় না। যেমন নামাজ, আপনি যদি বলেন যে আমি টাকা পয়সা আছে, এত কষ্ট করি দৈনিক পাঁচবার নামাজে যাওয়ার দরকার কি, আমি একটা লোক রেখে দিলাম, সেই মসজিদে গিয়ে ডাবল নামাজ পড়বে, তারটা প্রথমে পড়বে, তারপরে আমারটা পড়ে দিবে পাঁচবার, তাকে টাকা দিয়ে দিব, অসুবিধা কি? তাহলে হবে নামাজ? কেন হবে না? ওইটা শারীরিক আবাদত। শারীরিক আবাদত একজনেরটা আরেকজনে করতে পারে না, কারণ আল্লাহ পাক দুনিয়ার সকল মানুষকে একই রকম শরীর দান করেছেন, কোরআন দিয়ে ব্যবসা। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, যুগে যুগে কোন উলামায়ে কেরাম ভাড়া করে কোরআন খতম করেছেন, এমন নজির ইসলামের ইতিহাসে নাই। এটা হলো শারীরিক ইবাদত, এটা আর্থিক ইবাদত না কোরআন তেলাওয়াত। তাহলে এই জন্যই এখানে আপনার আর্থিক ইবাদত না হওয়ার কারণে এটা আরেকজনকে দিয়ে বিনিময় হয় না। কোরআনে কারিম তেলাওয়াত এটাকে শারীরিক ইবাদত না আর্থিক ইবাদত? শারীরিক ইবাদত। সুতরাং এটা নিজে তেলাওয়াত করলে সওয়াব হবে, আরেকজনকে দিয়ে ভাড়া করে তেলাওয়াত করাইলে কোনো সওয়াব পাওয়ার সম্ভাবনা।
আমরা কোরআন শরীফকে খতম করতে পারি কিনা ভাগ ভাগ করে করে, এক পারা এক পারা করে, পাঁচ পারা করে, তিন পারা করে, পরিবারের সদস্যরা মিলে ভাগ করব। এই ভাগ করে বন্টন করে পড়ার পদ্ধতিটাও বেদাত। প্রত্যেকে নিজে খতম করুন, তার খতম যদি তিন দিন লাগে, দশ দিন লাগে, এক মাস লাগে, লাগবে, করতে থাকুক, নিজে নিজেরটা খতম করবে এবং প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্য নিজের নিজের খতম করবে মাইয়েতের জন্য, নিজের জন্য। এভাবে এটা মাইয়েতের জন্য দোয়া করার উদ্দেশ্যে আসলে এগুলোর জন্য ইজতেমাই সম্মিলিতভাবে করার ধারণা আসলে সুন্নতের বিপরীত বেদাত হয়ে যায়। ইত্তেবা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকায়, ওনার তরিকার বাইরে অথবা ইখলাসের বিপরীত, এই দুটো শর্তের একটা মিস হয়ে গেলে কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না।